আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নওগাঁ জেলার আত্রাই উপজেলায়। এখানে পরিবর্তন যিনি প্রধান রয়েছেন তিনি তার ডাক্তার হাফি তার যে দুর্নীতি এবং তার যে স্বেচ্ছাচারিতা তার তার কারণে আজকে আত্রাই উপজেলাবাসী এখানে মানববন্ধনে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজারো মানুষের সমাবেশ হয়েছে। এখানে যারা মানববন্ধন করছে তাদের কাছে জানতে চাবো যে তার বিরুদ্ধে যে এই যে আজকে মানববন্ধন হচ্ছে, আসলে আপনারা কি কি বিষয় তুলে ধরছেন এই মানববন্ধনে?
সম্মানিত আত্রাইবাসী, আজকে আত্রাই উপজেলা প্রাণ কেন্দ্রে অবস্থিত আত্রাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তা ডাক্তার রূপসানা হাপির বিরুদ্ধে আমরা মানববন্ধন করলাম। ইতিমধ্যে এই আত্রাইবাসী তার ব্যাপারে অতিষ্ঠ হয়েছে, বিভিন্ন ব্যাপারে সে দুর্নীতির আশ্রয় নিয়েছে। সে একজন অ্যাডহকের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে আত্রাই এই স্বাস্থ্য কেন্দ্রে প্রায় আট বছর যাবৎ সে এখন পর্যন্ত বহাল তবিয়তে থাকার কারণে আত্রাইয়ের এই হাসপাতালকে ক্ষতিগ্রস্ত করছে, সরকারি অর্থ আত্মসাৎ করছে, মসজিদের নামে টাকা তুলে সে আত্মসাৎ করছে, বিভিন্ন রোগীর সাথে অবহেলা করে এ পর্যন্ত বেশ কয়েক রোগীর তারা প্রাণহানি ঘটিয়েছে। আমরা দাবি করছি অতি সত্বর অবিলম্বে এই দুর্নীতিগ্রস্ত স্বেচ্ছাচারী একজন কর্মকর্তাকে আমাদের প্রাণের দাবি হিসাবে তাকে অপসারণ করা হোক, এই দাবি আমাদের।
যেমনটি তিনি বলছিলেন যে এখানে যে স্বেচ্ছাচারিতার কারণে যে অনেক রোগীর প্রাণহানির ঘটনা ঘটে, এখানে তারা অভিযোগ করেছেন কিছুদিন আগে এক প্রসূতিকে এখানে নিয়ে আসার পরে তার চিকিৎসা সঠিকভাবে না হওয়ার কারণে তাকে এখান থেকে রেফার করে, প্রতিমধ্যে তিনি মারা যান। এখানে দাবি করছেন যে তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি। তো আরেকজন প্রত্যক্ষদর্শীর কাছে আমি জানতে চাইবো যে তারা যে এই মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং তাকে যদি সাত দিনে তারা আলটিমেটাম দিয়েছে, যদি সাত দিনের মধ্যে তাকে যদি পরিবর্তন করা না হয়, তার অপসারণ করা যদি না হয়, তাহলে তারা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবে?
ধন্যবাদ ভাই। আমরা আজকের এই মানববন্ধনে আরো কঠোর কর্মসূচি আমরা দিতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, এ কারণে আমরা একটা আলটিমেটাম দিয়েছি আগামী সাত দিনের মধ্যে যদি অপসারণ না হয় তাহলে আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা জানাবো, কঠোর কর্মসূচি দেবো ইনশাল্লাহ। আমরা যে কোনো মূল্যে আমরা এই রুকসানা হাবির মতো একজন দুর্নীতিবাজ কর্মকর্তাকে অপসারণ করবো ইনশাল্লাহ আত্রাই থেকে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে রোকসানা হাফিজ, ডাক্তার রোকসানা হাফিজ, তিনি এখানে তার স্বেচ্ছাচারিতার কারণে এলাকাবাসী তার বিষয়ে যে এই যে আজকে মতো কর্মসূচি গ্রহণ করেছে এবং অপসারণ করে এখানে এলাকাবাসী দাবি জানাচ্ছে। মেহেদী হাসান অন্তর, চ্যানেল এস টিভি।